আবার এক হাঁড়ি বিরিয়ানি করে নিয়েছি, কত বড় হাঁড়িতে। এই হাঁড়িটা সব ওই যে বাবাই নিয়ে নিয়েছে। বাবাই অ্যাকচুয়ালি একটা স্যার আর ওইদিকে একজন স্যার আছেন। ফেস কালার করো, ফেস কালার করো। মিহমরেতে কিছু স্পেশাল কেকের ওপরে দিচ্ছে, তো আমি ঢুকে দেখলাম আমার সোনারপুর টু নিউ জলপাইগুড়ি, তারপর সেখান থেকে পেলিং, সব পরপর পরপর। বলো।
Hi guys, good morning.
High বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আজকে আবার এক হাঁড়ি বিরিয়ানি করে নিয়েছি, কত বড় হাঁড়িতে। এই হাঁড়িটা অ্যাকচুয়ালি দু কিলো হাঁড়ি, তো দু কিলো চাল, দু কিলো আলু, দু কিলো মাংস, এতে মোটামুটি হয়ে যায়। মানে বিরিয়ানির ক্ষেত্রে বলছি, হাঁড়ির নাম্বার থাকে, সাইজ অনুযায়ী হয়। তো যাই হোক, এক হাঁড়ি বিরিয়ানি এখানে বসিয়ে দিয়েছি। আর জাস্ট দেখো ভাবটা কেমন উঠছে, দেখাই তোমাদের একবার। এই দেখো, দেখতে পেলে? মানে বিরিয়ানি is ready. তো কেন কেন তো আগের ব্লগেই বলেছিলাম যে আমি একদিন ওই যাদের সাথে ট্রেনে যাওয়া আসা করি তাদেরকে একদিন বাড়িতে ডেকে খাইয়ে দিয়েছি। আর একদিন আমি যেখানে বসি ওরা অনেক দিন, আগের বছর একবার করেছিলাম, অনেক দিন ধরে বলছে সাহানা তোরাতে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো ভাবলাম ওদেরকেও খাওয়ালাম একদিন, এদেরকেও একদিন খাইয়ে দিই। তো সেটাই করে নিয়েছি, সাথে ফুল প্রিপারেশন করে নিয়েছি। একটা কাজ হয়েছে জানো তো, মানে কন্টেনার ছিল না, বাবাই আবার গিয়ে এই মিল্টনের এই কন্টেনারটা কিনে নিয়ে এসছে। মানে আগে একটা আছে আমার, কিন্তু যেহেতু এতটা পরিমাণে নিয়ে যাব, প্রায় সাত আট জনের, আর একজন আসেনি আগের দিন, ওকে প্যাক করে দিয়ে দেবো, ওই জন্য একটু বেশি করে মানে নেবো বলে আবার একটা কন্টেনার কিনে নিয়ে এসছে। তো এখন এই যে স্কুলে যাওয়ার টাইম, মেয়েকে স্কুলে দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। সাথে আজকে বাবাই যাবে আমাদের সাথে, মানে বাবাই ছুটি নিয়েছে, তো ও যাবে গাড়ি সার্ভিসিং করতে, আমাদেরকে দিয়ে তবে ও গাড়ি সার্ভিসিং করতে হবে। তো চলো আর একটা জিনিস করেছি দেখাই। এখানে এই যে চিকেন চাপ বানিয়ে নিয়েছি, এখানে আছে একটা চাপ, ওই আর একটা মেয়েকে দেবো, ওই জন্য এটা আলাদা করা আছে। সাথে ফিরনি তো কালকে বানিয়েইছিলাম, এইরকম ফিরনি সাত আটটা মতো নিয়ে নিয়েছি সবার জন্যই। আর মোটামুটি প্লেট প্লেটগুলো এই ব্যাগে স্যার গুছিয়ে দিই। বাবাই নিউজ পেপার দিয়েছো? এই ব্যাগের মধ্যে সব গুছিয়ে নিয়েছি। হ্যাঁ
এর ভেতরে আমি ছোট মুখটা অল্প করে কেটে দিয়েছি।
কেটে দিয়েছো তো? ঠিক আছে, নাও। আমার মেয়ে বিরিয়ানি খাবে না, আগের দিন খেয়েছে, ওই জন্য ওকে দেবো না বলে ওর জন্য আবার এই যে পনির আলুর তরকারি করে নিয়েছে, আর বিরিয়ানির যে রাইসটা ওটাই আছে, সাথে চিকেনের যে মশলা, এই দেখো। তো চলো এখন আমি স্নান করতে যাবো, এসে তবে বিরিয়ানি হাঁড়িটা খুলবো, খুলে প্যাকিং করব। আর খেয়ে তো কিছু যাবো না, যেহেতু আমি গিয়ে খাবো, বাবাই স্যান্ডউইচ নিয়ে এসছে, ওটাই খাওয়া দাওয়া হবে। তো চলো, তো আমাদের সব কিছু এই যে বেড়ে নিয়ে প্যাক করা হয়ে গেছে। তো কি বলতো, সবগুলোতে একটা একটা করে ফিরনি বাবা এরকম প্ল্যান করে বসিয়ে দিয়েছে না যাতে না ঘাটে। হয়ে গেছে একটা, ওটা পায়ের কাছে চলে আসবে। হ্যাঁ, তাহলে গাড়ি বার করে নাও, আমরা স্কুটিতে যাবো আজকে। বাবা এই গাড়িটা সার্ভিসে দিতে হবে, একেবারে আমাদেরকে দিও, বারুইপুর চলে যাবে, কি অসুবিধা।
জামা
বিলটা তোমার ব্যাগে নিয়ে নাও, নাহলে আমি দিতে ভুলে যাবো বাবু। তো এই যে সব প্যাক ট্যাক করে নিয়ে আমরা গাড়িতে উঠছি। সব ওই যে বাবাই নিয়ে নিয়েছে, বাবাই অ্যাকচুয়ালি আমাদেরকে দিয়ে এসে গাড়ি সার্ভিসিং করাতে যাবে বারুইপুর, তো ওই জন্য একেবারে গাড়িটাই নিয়ে নিল। আর আমার মেয়ে কোলে বসবে নাকি, বুড়ি মেয়ে, বুড়িমা।
ভালো লাগছে না তোমাকে।
সোনারপুর টু কামালগাছি রোডে আবার দাঁড়ালাম, হাওয়া দিচ্ছি, গাড়ির হাওয়া শেষ, চাকার হাওয়া। চলো শোনে আবার ওটো, ব্যাগটা ঠিক করে নাও, মানুষ কাত হয়ে গেছে একটা সাইড, অসুবিধা হবে না। আমরা পৌঁছে গেলাম পাটুলি। দিনের বেলা পাটুলি দেখো, রাত্রেবেলা তো কত লাইটিং থাকে। দিনের বেলা পাটুলি ফাঁকা ফাঁকা। সুহানি এই যে বসে আছে, ফাঁকা বেঁকা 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 সুহানি। হ্যাঁ, খাবারের জায়গা তো সব বন্ধ থাকে মা, এখন শুধু সন্ধ্যেবেলা খোলে। আমরা এই যে নেমে গেলাম স্কুলের সামনে, পারোনা সারণ্যা টাটন। একদিন একটু বন্ধুদের ছাড়া এসছে, ওতেই ওর হাঁপিয়ে যাচ্ছে, দূর থেকে দেখতে পেয়ে চিৎকার করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চার নম্বর গেট দিয়ে ঢুকবো, এখনো সময় হয়নি। পাপাকে বাই করেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গেট খুলেনি তো, গেট খুলুক। হ্যাঁ, ওখানে টাইম আছে। হ্যাঁ, জলের বোতল টোতল নিতে হবে।
এখানে কেমন আছে?
হ্যাঁ,
নিবি? কাকিমার সাথে কিন্তু আমাকে বেরিয়েছিস না?
আমি বেরিয়েছি, কিরম আমাকে শাসাচ্ছে দেখ।
আমি কাটবো কেক।
তুই আমার পাশে
বলছে আমার জন্মদিনে এরকম কেক আনবি, তোরা ছোট কেক এনেছিস।
স্বাগত কোথায় গেল?
এই এটা তো মন জিনিস থেকে এনেছে।
এই চলো না সবাই মিলে কাটি।
হ্যাঁ, এটা মিও আমর নয়।
তখন তো মন জিনিস বন্ধ ছিল।
ওই ওই ওভাল শেপ না, ওভাল শেপ আনেনি, এমনি একটা রেড ভেলভেট, এমনি এমনি।
তোমরা তোমাদের তো আবার মিও আমর
চল আমি আর তুমি কাটি। হ্যাঁ আবার অনেকদিন আগে চলে গেছে।
আর তুই কি কিনছিস রে?
হ্যাঁ আবার দেখা যাচ্ছে।
না, এরম করলেই একবার দেখা যাবে পুরোটা। আরে তুই এডিট ফেডিট করে নিস। হ্যাঁ,
এই আমি কেটে নিচ্ছি
হ্যাপি
বাবা আজকে তো
বার্থডে টু you. সবই কেটে দিচ্ছে। Happy birthday dear Sahana, happy birthday to you. আরে আন্টিকে একটু খাইয়ে দে।
না আমি ক্ল্যাপ করো, সবাই সবাই ক্ল্যাপ করো।
হ্যাঁ, সবাই
পিঙ্কি ধরো।
আমি পিঙ্কি পিঙ্কি কমল ধরো, তুমি ভিডিও করছো।
বাবা একটুখানি খাবে।
আরেকবার খাও, আরেকবার খাও পিঙ্কিকে, তাহলে আমি তুলবো। আমি নিয়েছি।
এই মানে তুই
দে ওটা।
মিমিকে খাই না, ওই খাই এই।
ওর ওর সুগার আছে, ও একটু কম কেক খায়।
কার সুগার আছে?
শাহানার।
দেখ এখনো সুগার কম আছে।
হ্যাঁ, nine eight three one three four one eight seven six.
Sahana দেখ,
এই তোল তোল, সাহানা খাচ্ছি।
আমাকে বড় দেখে দিবি।
বলছে
একবার
করেছিলে দেখো আছে তো? হ্যাঁ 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 হ্যাঁ
বলছে আমাকে ছোট দিবি না বড় দেখে দিবি।
কে বলছে?
কাকিমা
ডেইলি ইউজ করতে পারবে, ডেইলি ইউজ করতে পারবে, কালার কিচ্ছু হবে না।
আর খাবো না, আবার খাবো।
আচ্ছা কেকটা পরে খেলে হতো তো নাকি?
এই কেকটা লাস্টে খাবো। না, একেবারে কেটে দিয়ে দে।
বলছি কেকটা পরে খেলে হতো তো।
ওই যে স্বাগতা ভাগ করবে। স্বাগতা কাট।
হ্যাঁ ঠিক আছে।
ওটা শ্বাস নিতে গিয়ে লেগেছে, সেই কারণে যেটা হচ্ছে। দেখো এরকম শ্বাস নাও, দেখো লাগবে।
তোকে যেটা লঙ্কা দিতে হবে।
লঙ্কা এটাই আছে, লঙ্কা আর লেবু আছে, দাও।
শশা দেখো
দাঁড়াও, এইটাই বিরিয়ানির আলুটা বার করো পিঙ্কি।
এটা নিয়ে নি, না হলে
আমরা খেতে বসছি এখন। এই ঠিক হয়েছে পৌলমী? জামাটা ঠিক করো, তোমার ঠিক হয়েছে?
দুটো করে দিই সবাইকে শশা।
আমাদের এটা নতুন অতিথি।
কাকিমা তুমি একটু এগিয়ে এসো।
না না, বেশি নাড়া নাড়া ব্যথা দুটাই দিয়ে আলু।
চলো এই যে ব্যাগপত্র নিয়ে, দই বিরিয়ানি আছে, এতে খাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এগোই এসো।
কোল্ড ড্রিঙ্কস আছে খাবি? কোল্ড ড্রিঙ্কস আছে খাবি?
এই এখানেই তো পড়ে, এখানেই তো পড়ে, এখানে পড়ে তো এটা।
কি পরে?
এই বাইরে হাত বের করো না। যা দই নেমে গেল।
ওইখানে দাঁড়া, দেখ সবাই জানালায় দাঁড়িয়ে
মাছের মুঠি
তো আমরা এই এখন বাড়ির দিকে যাচ্ছি। নিউ গড়িয়া স্টেশন ছাড়লো।
খায় শুধু মাছের
পারিয়া আজ তিন দিন পর স্কুলে এসছে,
আদাস বুটি খায় মাছ ভাজা আলু দিয়ে।
বিরিয়ানি খেয়ে পারিয়া তারপর থেকে আর স্কুলে আসেনি।
পারিয়া পুরো তিন দিনের মধ্যে পুরো কাকের মতো চেহারা হচ্ছে।
তাই দেখছি বাচ্চারা এইরকমই গো, যেই একটু শরীর।
জল খাবি? জল খাবি?
বাড়ি এসে একটু রেস্ট নিয়ে নিলাম, যা টিফিন বক্স টক্স ছিল সব মেজে টেজে পরিষ্কার করে রাখলাম, রেখে এই যে এখন মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাচ্ছি। বিরিয়ানির হাঁড়ি এই সেইভাবে রাখা আছে, এখন মাজার সময় নেই। টিফিন বক্স টক্সগুলো গুছিয়ে নিলাম। তো আজকে তো বৃহস্পতিবার, মেয়ের ড্রয়িং ক্লাস থাকে, তো ওই জন্য এখন মেয়েকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাচ্ছি।
বড় একটা বাটারফ্লাই,
সোহানি এদিকে আয় দেখি, সোহানি
তাও একটা ছোট্ট, একটা এত বড়, আরেকটা এরকম বড়, আরেকটা এরকম বড়।
এই দেখো। আর ওই ব্যক্তিটা গাড়ি বারুইপুরে সার্ভিস করতে দিয়ে এসছে, দিয়ে এসে তারপরে ওখানেই দাঁড়িয়েছিল।
আর স্যার
আমি বললাম বাড়ি চলে এসো, তারপরে আবার যেও সাতটা সাড়ে সাতটায়। হ্যাঁ যাও সাবধানে। সাতটা সাড়ে সাতটার সময় বাইকটা দেবে, মানে বারুইপুরে যেখান থেকে ও গাড়িটা নিয়েছিল সেখানেই সার্ভিসিং করতে দিয়ে এসেছিলো, তো ওই জন্য ও বাড়ি এসেছিলো, এসে একটু খেলো, একটু চিকেন চাপ দিয়ে বিরিয়ানি খেলো। হ্যাঁ যা অনু, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তাই এখন আবার যাচ্ছে গাড়িটা নিয়ে আসতে, সাথে আমরাও বেরোচ্ছি। বাইরে জামা কাপড় আছে না মা, একটু টেনে দে তো আমার হাতে। কত বছর পর আবার পিঠে ব্যাগ নিয়েছি দেখো আমার মেয়ের জন্যে। স্কুটিতে যাওয়ার সময় তো ব্যাগটা পিছনেই নিতে হয়, নাহলে খুব অসুবিধা হয়, ওই জন্য ব্যাগ নিয়ে নিচ্ছি। আমি বলছি আমাকে দে, আমি নিচ্ছি। চলো, ঠান্ডা আছে বাইরে।
দেখো স্যার
আগে আগে করে নাও তারপরে দেখাবো। হ্যাঁ সুহানি এখন একটা স্যারের কাছ থেকে বলেছে আমাকে একটা কি এঁকে দিতে বলেছে, মেয়ে এঁকে দিতে বলেছে। হ্যাঁ স্যার এঁকে দিয়েছে, সেটা এখন কালার হবে।
না না গাল লিখে
গাল গাল কি গাল সুহানিকে এঁকে দিয়েছে?
পরি গাল,
পরি
প্রীতি গাল।
প্রিটি গার্ল বলতে হবে, প্রিটি লেডি, প্রিটি লেডি। সুন্দর করে করো। আমরা এখন এখানে ড্রয়িং ক্লাসে বসে আছি। হ্যাঁ কি বিভৎস কালার করছে শুধু দেখো না, সুন্দর হয়েছে। এবার এবার ফেসটাকে স্কিন কালার করো। সুহানি বিভৎস কালার করছে। এ একটা স্যার আর ওইদিকে একজন স্যার আছেন। ফেস কালার করো, ফেস কালার করো। লিপস্টিক পরাচ্ছ নাকি? না না, আগে ফেসটা কালার করো হালকা হাতে, আগেই লিপস্টিক পরাচ্ছে। টাকা দেখি সুহানি।
হ্যাঁ লাস্টে হয়ে গেলে দেখাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাবো নাও। দেখো সুহানি এই ফ্লাওয়ার ভাসটা কি সুন্দর কালার করেছে। এবার দেখাবো, সুহানির বক্তব্য করা হবে তবে তুমি দেখাবে। দেখি মাম্মা, হয়ে গেছে হয়ে গেছে, দেখি দেখি দেখি। এইরকম এরকম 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 এরকম। আর তো সেই বিভৎস বিচ্ছিরি ভিডিও ফটোটা দেখা একটু। এই এই ভিডিও এটা এটা যে এঁকেছিস বিচ্ছিরি একটা গাল, এই দেখো। যাও দেখি এসো স্যারকে। গালটা ড্রয়িং এখন শেষের দিকে, হোমওয়ার্ক নিচ্ছে। এদিকে স্যার এসে দাঁড়িয়ে আছে, মুখটা দেখো কেমন করে রেখেছে। এই যে বাবাই চলে এসছে এখন আবার নিতে। চলো বাবাই বলছে একটু চা খাবে, কি হয়।
ঠিক আছে। হ্যাঁ, সেটা তো আপনি আপনি দেবে
গাড়ি পুরো চকাচক করে নিয়ে এসছে।
হ্যাঁ,
দাঁড়াও সোহানি উঠো না, আগে পাপা উঠুক। সোহানি
জায়গা করার চেষ্টা করে।
সোহানি তাকাও।
We wish you a Merry Christmas.
বাড়ি ঢুকে আগে ড্রেসটাকে চেঞ্জ করলাম, সেই সকালে গায়ে গলিয়েছি, আর পারছি না। তো আমরা আসার সময় মিও আমরেতে ঢুকেছিলাম, বাবাইও ছিল আমাদের সাথে। বললো চা খাবে, আমি বললাম চলো বাড়ি গিয়ে খাবো। তো মেয়ের যে কদিন আগে সেই গড়িয়া গড়িয়াতে মেয়ের ওই স্কুলের প্রোগ্রামের জন্য যে ড্রেসটা বানাতে দিয়েছিলাম আর ওর নাচের ড্রেস, সেটা আজকে দেওয়ার কথা। বাবাই সকালে একবার ফেরার সময় গেছিলো কিন্তু দেয়নি, হয়নি বলে এখন ফোন করলাম, বললো হয়ে গেছে। তো বাবাই বলছে আমি একেবারে নিয়ে আসি, তাহলে মাকে আবার স্কুলে দেখাতে হবে ড্রেসটা, দেখিয়ে ম্যাডাম অ্যাপ্রুভাল দেয় কিনা দেখি। তো ওই জন্য মেয়ে বলেছে বার্গার খাবে, এই যে বার্গার সাথে আমাদের একটা করে প্যাটিস নিয়েছে। আর এই দেখো এই যে জয় বক্স মিও আমরেতে কিছু স্পেশাল কেকের ওপরে দিচ্ছে। তো আমি ঢুকে দেখলাম আমার মেয়েকে একটা দিয়েছে, মানে বাচ্চাদের এই খেলনা টয়গুলোকে পাজেল মতো এগুলোকে সেট করতে হবে। আর হচ্ছে আমাকে দেবে না আমাকে দেবে না বলে আমিও একটা নিয়ে চলে এসেছি, মানে কেড়ে নিইনি, বলছিলাম তাই বারবার দিল। আমরা একটা কেকও নিয়েছি, যদিও বা প্লাম কেক নিয়েছি বড়দিনের।
দেখি তো, দেখি তো কি পেয়েছো।
ওমা, সেম, শুধু কালার আলাদা।
দেখি, আমাকে এটা দাও।
সেম দুটোই তো তোমার, আমি তোমার জন্যই তো নিয়েছি।
না না,
সেম, শুধু কালার আলাদা।
দুটোই আমার।
নিশ্চয়ই তুমি নিতে পারো। তাহলে একটু বার্গার দাও আমাকে খেতে। সেই কবে আমরা ফ্যামিলির সাথে দার্জিলিং গেছিলাম, সেই ভিডিও আমার মেয়ে মন দিয়ে দেখছে, মানে পর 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 দেখছে। সোনারপুর টু নিউ জলপাইগুড়ি, তারপর সেখান থেকে পেলিং, সব পরপর পরপর দেখছে,
সেখান তারপরে আবার দার্জিলিং।
সবই দেখছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পনির আলুর যে তরকারিটা ছিল ওটা দিয়ে একটা থালায় মেখে আমি, সুহানি আর বাবাই অল্প অল্প খেয়ে নিয়েছি। আর কালকের একটুখানি চিকেন ছিল ওটাই, আর বিরিয়ানি যা ছিল সেটা আছে। বিরিয়ানিতে চিকেন ছিল না, আলু আছে, একটু ডিম সিদ্ধ করে আমরা কালকে খেলে খাবো। আর খেতে ইচ্ছা করছে না, বাবাইয়ের ভীষণ মাথা যন্ত্রণা করছিল। বাবাই আমার মেয়ের নাচের ড্রেস, মানে নাচের ক্লাসের ড্রেস, আর যেটা স্কুলে প্রোগ্রাম করবে সেটাও নিয়ে এসছে। তোমাদেরকে দেখাবো, কিন্তু পরে দেখাবো, এখন সেটা একটু সাসপেন্স বলতে পারো, আর গন্ডগোল হয়ে আছে, তো ওটা তোমাদেরকে পরে দেখাবো। চলো, আর পাচ্ছি না, সেই ভোর সাড়ে ছটায় উঠেছি আমি আজকে, ভোর কি জানি না, যাই হোক সকাল সাড়ে ছটায় উঠেছি, আমি আর পাচ্ছি না চোখ মেলে রাখতে। যখনই ভাবছি আমি একটু শোবো টোবো, তখনই তো কাজ তো মনে পড়ছেই। তাছাড়া আমার মেয়ে আমি শুলে শুতেও দেবে না। সব থেকে আমার মেয়ের একটা বাজে গুণ হলো এটাই যে ওকে ধরো তুমি টিভি টিভি চালিয়ে দিয়ে তুমি একটু রেস্ট নেবে, তো নিতেই দেবে না, ওর সাথেই জেগে থাকতে হবে। এটা খুব বাজে গুণ। তো চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর আগামীকাল সুহানির স্কুলে আছে কি ফটোশুট, তাই তো?
একই কথা শুনলাম। Bye bye, good night.
কাল সুহানি কালকে পুরো ক্লিন ড্রেস পরে যেতে বলেছে, টিচারদের সাথে ওদের ফটোশুট হবে। তো চলো টাটা।
কাল হলে আসবে।
হ্যাঁ।